আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু চার ক্যাটাগরির পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করেছে, যেটার পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের 18 মে রোজ শনিবার কিন্তু দুপুর থেকে। আর তাই আজকে এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের এখানে কিন্তু নোটিশ বোর্ডে দেওয়া আছে, অত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে গত 28/3/2023 তারিখ যে 2023-এ যে নিয়োগটা প্রকাশ করেছিল, এখানে কিন্তু বিভিন্ন পদে নিয়োগ ছিল। এর মধ্যে চার ক্যাটাগরি পরীক্ষার কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা জানিয়ে দিয়েছে। এখন এখানে এমসিকিউ পরীক্ষার জন্য কি কি পদ রয়েছে সেটা আগে দেখে নেই আপনাদের নিয়ে। এখানে প্রথম রয়েছে কর্মিক নং 1, 2, 3, 4, চারটা পদ। প্রথমে রয়েছে আপনার এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 1624 জন। পরীক্ষার কেন্দ্র হলো আপনার Civil Aviation School and College, এটা কুর্মিটোলা ঢাকাতে অবস্থিত। 2 নম্বর পদ রয়েছে আপনার টেলিফোন অপারেটর, এইখানে কিন্তু শূন্য পদের সংখ্যা মোটামুটি অনেকেই 6000 সামথিং, 6086 জন, 6086 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে টেলিফোন অপারেটরের জন্য। সেখানে কিন্তু আপনারা দেখতেছেন পরীক্ষা হবে Civil Aviation School and College, আর ভাগ করে দিয়েছে। আর এটা কিন্তু হবেইতে আপনার দিয়েছে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা ঢাকা, এটাও ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগ করে দিয়েছে, 376 জনের পরীক্ষা হবে আপনার Civil Aviation School and College, আর আপনার 5770 জনের কিন্তু পরীক্ষা হবে BF Shaheen School and College. Already কিন্তু আপনাদের ফোনে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে কোথায় পরীক্ষা হবে। পরীক্ষা হবে 18 মে 2005, আপনার 2024 তারিখ, মানে আপনার 18 মে 5 2024, মানে এই মে মাসের 18 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুপুর 3টা 30 থেকে 4টা 20, মানে 50 মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। 3 নাম্বার পদটি রয়েছে আপনার birth shooter, birth BIRD birth shooter পদ। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 591, 891 জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষা হবে বিএফ শাহিন স্কুল কলেজে, এটা পরীক্ষা 18 তারিখ। আর 4 নাম্বার যে পদটি রয়েছে আপনার MST mast Laskar পদ রয়েছে। এখানে পরীক্ষার্থী আপনার সংখ্যা হলো আপনার 500, আপনার সরি 159 জন। এটা কিন্তু পরীক্ষা হবে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা ঢাকাতে। মোট পরীক্ষার্থী আপনার 8760 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষাটি 18/5/2024 তারিখ অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য কিন্তু একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের যারা আছেন পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।